আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, এমন একটি শিক্ষক নিয়োগ পদ্ধতি যেখানে শুধুমাত্র পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ হয়ে থাকে, কোনোভাবে এখানে ইন্টারভিউ ব্যবস্থা থাকে না। পরীক্ষার পর ডকুমেন্ট ভেরিফিকেশনের পর সরাসরি শিক্ষক নিয়োগ হয়ে থাকে। আমরা অবভিয়াসলি যে বিষয় নিয়ে বলছি সেটি হলো একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই স্কুল পদ্ধতির ক্ষেত্রে এটা মেনলি সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে। 2023 সালে এর রিক্রুটমেন্ট প্রসেস প্রায় কমপ্লিটের পথে, অর্থাৎ 2023 সালে একটি নোটিফিকেশন এসেছিল এবং তার পরীক্ষা কমপ্লিট হয়ে বিভিন্ন স্কুলে তার রিক্রুটমেন্ট প্রসেস প্রায় সম্পূর্ণ হতে চলেছে। এবং 2024 সালে জুন মাসের দিকে, ঠিক আছে, জুন মাসের দিকে এর নোটিফিকেশন আসবে এবং ডিসেম্বর মাসে এর পরীক্ষা হবে, ঠিক আছে। এর বিশদে আমরা জানার চেষ্টা করব। তোমরা নিশ্চয়ই জেনেছো যে মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্সের যে তোমার হচ্ছে কি মিনিস্ট্রি রয়েছে, তার আন্ডারে যে মন্ত্রী আছেন তিনি ইতিমধ্যে তার তোমার হচ্ছে কি ভাষণে তিনি বলেছেন যে 2023-এর রিক্রুটমেন্ট প্রসেসের পর 2024-এ আবার রিক্রুটমেন্ট প্রসেস শুরু করা হবে এবং সেটা মূলত জুন মাসের নোটিফিকেশন বেরোবে এবং ডিসেম্বর মাসে তার পরীক্ষা নেওয়া হবে। তো এই বিষয়ে আমরা যে আজকে আলোচনা করব, কারণ তোমরা জানো যে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে ssc প্রায় হচ্ছে কি বন্ধের পথে। তোমরা জানো 2016 সালের পরে আর কোনো রিক্রুটমেন্ট প্রসেস এখনো পর্যন্ত নোটিফিকেশন হিসাবে আসেনি। তবে 2016 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল তা আবার বিভিন্নভাবে তোমরা জানো প্যানেল বাতিলের পথে। আমরা সে বিষয়ে অন্যভাবে কথা বলবো অন্য একটি ভিডিওতে। আমরা আজকে মূলত জানার চেষ্টা করব EMRS সম্বন্ধে। তোমরা বুঝতে পারছো যে আমরা EMRS post graduate teacher হিসাবে শুধুমাত্র বায়োলজির প্রিপারেশন দিয়ে আসছি। তো সেক্ষেত্রে এই EMRS যে PGT teacher recruitment process তার প্যাটার্ন কেমন, সেই প্যাটার্নটাকে আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখো খুবই একটি ভাস্ট সিলেবাস রয়েছে বা এর প্রসেসটা অনেকটাই লম্বা রয়েছে। যেহেতু পোস্ট গ্রাজুয়েট টিচার, এর স্যালারি স্কেলটা অনেকটাই বেশি। তোমরা শুনলে অবাক হবে যে স্টার্টিংয়ে প্রায় 65 to 69,000 মতন এর স্টার্টিং তোমার স্যালারি হোক, মানে সব কিছু নিয়ে স্যালারি হয়। এবং স্টার্টিং যদি স্যালারি এটা হয় তাহলে তোমরা বুঝতে পারছো যে রিটায়ারমেন্ট পৌঁছালে এর স্যালারি কোথায় গিয়ে পৌঁছাবে। তো সেক্ষেত্রে এই পরীক্ষার জন্য যে প্যাটার্ন তোমার EMRS নির্ধারণ করেছে তার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল 6টি স্টেপ রয়েছে। সেই 6টি স্টেপের মধ্যে দেখো প্রথম স্টেপ বা প্রথম সিরিয়াল নম্বরে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, যেটা থাকবে তোমাদের 10টি কোশ্চেন।
রিজনিং এবিলিটি থাকবে 20টি কোশ্চেন এবং নলেজ অফ আইসিটি এটা রয়েছে তোমার 10টি কোশ্চেন। এবং তোমার সিরিয়াল নম্বর 4-এ রয়েছে দেখো টিচিং অ্যাপটিটিউড, এটা থাকবে তোমার 10টি কোশ্চেন। এবং যেটা তোমার হচ্ছে কি সিরিয়াল নম্বর 5, এটা বলা হয়েছে দেখো ডোমেন নলেজ, অর্থাৎ সাবজেক্ট স্পেসিফিক কোশ্চেন থাকবে। এই ডোমেন নলেজেও তিনটে তোমার ভাগ রয়েছে দেখো, একটা সাবজেক্ট স্পেসিফিক এবং একটা এক্সপেরিমেন্টাল অ্যাক্টিভিটি বেসড পেডাগোগি এবং সেই সঙ্গে রয়েছে তোমার ন্যাশনাল এডুকেশন পলিসি। এই তিনটের মধ্যে দেখো প্রথম যেটা রয়েছে পিওর সাবজেক্ট থেকেই কোশ্চেন আসবে 70টি, আর এক্সপেরিমেন্টাল অ্যাক্টিভিটি বেস থাকবে তোমার 5টি কোশ্চেন, আর যেটা এনইপি থেকে থাকবে 5টি কোশ্চেন। টোটাল যদি আমরা যোগ করি তাহলে এখানে 80 কোশ্চেন হয়ে যাচ্ছে, ঠিক আছে। পুরো সাবজেক্ট থেকে, অর্থাৎ আমরা যেহেতু বায়োলজি নিয়ে কথা বলছি তাহলে বায়োলজি থেকে তোমাদের থাকবে 70টা কোশ্চেন এবং বাকি পাঁচটি পাঁচটি করে তোমাদের এক্সপেরিমেন্টাল অ্যাক্টিভিটি এবং ন্যাশনাল এডুকেশন পলিসি থেকে 5টি করে কোশ্চেন থাকবে। এবার সিরিয়াল নাম্বার 6 যেটা রয়েছে একটু তোমাদেরকে বুঝে নিতে হবে, কারণ এখানে দুটো ক্যাটাগরি রয়েছে। একটা রয়েছে দেখো তোমার ল্যাঙ্গুয়েজ হিসাবে থাকবে ইংলিশ, আর একটা ল্যাঙ্গুয়েজ হিসাবে থাকবে কি হিন্দি। ইংলিশ থেকে থাকবে 10টি কোশ্চেন, ঠিক আছে, ইংলিশ থেকে থাকবে তোমাদের 10টি কোশ্চেন এবং হিন্দি থেকে থাকবে 10টি কোশ্চেন। এবার এই 10টি মিলিয়ে টোটাল 20টা কোশ্চেন। এই 20টা কোশ্চেনের মধ্যে তোমাদেরকে যেটা পেতে হবে 40% মিনিমাম পাসিং মার্ক তুলতে হবে, ঠিক আছে। অর্থাৎ তোমরা এখান থেকে 8টি কোশ্চেন, 20টি কোশ্চেনের মধ্যে 8টি কোশ্চেন তোমাদেরকে অ্যান্সার করে আসতে হবে সঠিক, ঠিক আছে। এবং কোনোভাবে নেগেটিভ করা যাবে না, কারণ তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রত্যেকটা কোশ্চেনের জন্য পজিটিভ মার্ক হিসাবে 1 নাম্বার থাকবে, আর যদি একটা কোশ্চেন কেউ ভুল করে তাহলে 0.25 মার্ক মাইনাস চলে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইচ অ্যান্ড এভরি সেকশনে নেগেটিভ মার্কিং রয়েছে। তো সেক্ষেত্রে এই ল্যাঙ্গুয়েজ ব্যাপারে তোমরা দেখতে পাচ্ছ যে 20টি কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমাকে কম্পালসারি ভাবে 40% নাম্বার ক্যারি করতে হবে, তবে গিয়ে তোমাদের বাকি যে তোমার কোশ্চেন রয়েছে 130টি, সেই 130টি কোশ্চেনের ইভ্যালুয়েশন হবে এবং এই ইভ্যালুয়েশন প্রসেসে যে কাট অফ আসবে সেই কাট অফের উপর সিরিয়াল নাম্বার তৈরি হবে বা প্যানেল তৈরি হবে। তো সেক্ষেত্রে প্রথমে কিন্তু এই যে 20টি কোশ্চেন এটা কিন্তু প্যানেলের মানে এটা কাট অফের আন্ডারে থাকছে না, এটা শুধুমাত্র পাসিং মার্ক হিসাবে তোমাকে 40% অর্থাৎ 8টি কোশ্চেন কিন্তু ঠিক করতে হবে। এবার দেখো আমরা এই কারণে এই সিস্টেমটাকে বজায় রেখে যাতে প্রিপারেশন আমরা সুষ্ঠুভাবে করতে পারি, তো এই জন্য তোমাদের সপ্তাহে 5 দিন ক্লাস রাখা হয়েছে। সপ্তাহে আমরা 5 দিন মানে 5টা ক্লাস রাখা হয়েছে, যেটা তোমরা সোমবার দেখতে পাচ্ছ বা মন্ডে। সোমবার আমরা রেখেছি বায়োলজি, ঠিক আছে। বায়োলজি থেকে তোমাদের থাকবে 6টা থেকে 8টা, 2 ঘন্টা তোমাদের ক্লাস থাকছে।
ঠিক একইভাবে মঙ্গলবার এটাও তোমাদের থাকছে দেখো 6টা থেকে 8টা, এটাও সেই সাবজেক্ট থেকে বায়োলজি 2 ঘন্টা ক্লাস থাকছে। ফ্রাইডে অর্থাৎ বুধ বৃহস্পতি এখানে ক্লাস নেই, তবে পরবর্তীকালে আমরা চাইলে এখানে ক্লাস ইনক্লুড করব, ঠিক আছে। আমরা ইতিমধ্যে মানে অভিজ্ঞ টিচার রিক্রুটমেন্ট প্রসেস শুরু করেছি। আমাদের বর্তমানে যে টিচার রয়েছে তাদের সাপেক্ষে এই 5টি তোমাদের ক্লাস থাকছে সপ্তাহে। তবে এই ক্লাসগুলো পরবর্তীকালে আমরা জানিয়ে দেবো। এখানে দেখো তোমাদের ফ্রাইডে যে ক্লাস রয়েছে এটাও তোমাদের বায়োলজি থেকে থাকবে। এটা তোমাদের রাত 10টা থেকে 11:30 পর্যন্ত 1.5 ঘন্টা তোমাদের ক্লাস থাকছে, ঠিক আছে। 1.5 আওয়ার তোমাদের ক্লাস থাকছে। এবার সানডে দেখো তোমরা দুটো ক্লাস পাচ্ছ। সানডে তোমরা 7টা থেকে 9টা পাচ্ছ জেনারেল পেপারে, অর্থাৎ তোমরা এই যে পেপারগুলো দেখলে general awareness, reasoning, ICT, teaching aptitude, এগুলো থেকে তোমাদের থাকছে 7টা থেকে 9টা, সকাল 7টা থেকে 9টা থাকছে তোমাদের ক্লাস। আর সানডে থাকছে দেখো তোমাদের 7টা থেকে 9টা, সন্ধ্যা 7টা থেকে 8টা জেনারেল ইংলিশ এবং জেনারেল হিন্দি অল্টারনেটিভ করে প্রত্যেক সপ্তাহে একটা করে ক্লাস তোমরা পারো। তবে আমরা এই ক্লাসটাকে বেশি জোর দিচ্ছি কারণ কেন, তোমাদের যেহেতু 40% মার্কস কম্পালসারিভাবে পেতে হবে, তো এই জন্য প্রত্যেক সপ্তাহে তোমাদের এই ইংলিশ এবং হিন্দি এই ক্লাসটা কিন্তু তোমাদের থাকছে। এবং ইংলিশ এবং হিন্দি প্রফেশনাল যে সমস্ত টিচার রয়েছেন তারাই এই ক্লাস তোমাদেরকে নেবেন এবং তারা তোমাদেরকে প্রিপারেশন করে তুলবে। তো আমরা মেনলি দেখো গুগল মিট অ্যাপের মাধ্যমে তোমাদের লাইভ ক্লাস দিয়ে থাকি। তবে তার পাশাপাশি দেখো শুধুমাত্র আমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করবে তারাই কিন্তু সেই লিঙ্ক পাবে। সেই লিঙ্কটা আমরা এই টাইমের সময়ে প্রত্যেকটা টাইম ধরে তোমাদেরকে গুগল মিট অ্যাপের লিঙ্ক পাঠানো হয় এবং সেই লিঙ্কে তোমরা ক্লিক করে অনলাইন ক্লাসে জয়েন করতে পারবে। বাকি যে সমস্ত মেটেরিয়াল এবং রেকর্ডেড ভিডিও, মানে প্রত্যেকটা লাইভ ক্লাসেরই রেকর্ডেড ভিডিও আমরা দিয়ে থাকি, তো সেই প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও বা তোমাদের মেটেরিয়ালস মানে পিডিএফ নোটস, আর তার পাশাপাশি সানডে তোমাদের mock test দেওয়া হয়, সেই mock test বা তোমরা স্টাডি মেটেরিয়াল বা রেকর্ডেড ভিডিও এগুলো কোথা থেকে পাবে, তো সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা তোমাদেরকে আমরা আমাদের একটা প্রিপারেশন অ্যাপ্লিকেশন এবং প্রিপারেশন ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে বা তোমরা অ্যাপ্লিকেশানে সমস্ত মেটেরিয়ালগুলো পাবে। দেখো এখানে একটা স্টুডেন্টের আইডি দিয়ে আমরা আমাদের প্রিপারেশন যে ওয়েবসাইট রয়েছে, দেখো preparation.winuall.com, এই এখানে গেলে আমরা দেখো এখানে ড্যাশবোর্ড একটি ওপেন হয়েছে। এখানে যে স্টুডেন্ট দেখো সুশোভন বলে স্টুডেন্টের এখানে আমরা তোমার রেজিস্ট্রেশন করে তার যে পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে লগ ইন করেছি। এখানে তোমরা যারা যারা জয়েন করবে এই প্রসেসটা আমরা করে দেবো, অর্থাৎ যে স্টুডেন্ট এই EMRS কোর্সে ভর্তি হবে তাদের রেজিস্ট্রেশন করিয়ে তার ইউজার আইডি পাসওয়ার্ড আমরাই ক্রিয়েট করে দেবো এবং তাদেরকে হোয়াটসঅ্যাপে তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠিয়ে দেবো। তারা কি করবে, শুধুমাত্র এখানে প্রিপারেশন এই চ্যানেলে তারা লগ ইন করবে। লগ ইন করলে তারা এখানে যে কন্টেন্ট কোচিং কন্টেন্ট বলতে আছে, এই কোচিং কন্টেন্টে ক্লিক করলে তারা যে কোর্সগুলোতে রয়েছে সেই কোর্সগুলো দেখতে পাবে। এখানে দেখো আমাদের টোটাল 4টি কোর্স চলছে, তোমরা জানো, EMRS PGT BIOLOGY তোমার হচ্ছে কি 2024 ব্যাচ কোর্স, WBPSC batch course, আর প্রতিজ্ঞা ব্যাচ কোর্স এটা WBSSC জন্য, এবং WBPSC zoology. তো যেহেতু আমরা EMRS PGT বায়োলজির কথা বলছি, যারা এই কোর্সটা নেবে তোমাদের কাছে এটাই শো করবে উপরেরটা। এখানে তোমরা ক্লিক করলে এই জাস্ট এখানে ক্লিক করলে দেখতে পাবে, দেখো এখানে number of documents, number of recorded video এবং নাম্বার অফ লিঙ্কস। তো এই ডকুমেন্টে যদি তোমরা ক্লিক করো, দেখো এখানে বায়োলজি এবং জেনারেল বায়োলজি, জেনারেল ইংলিশ, আর হচ্ছে তোমার EMRS PGT biology complete syllabus, এই জিনিসগুলো দেওয়া রয়েছে। তো সাপোজ ধরো বায়োলজিতে যদি ক্লিক করো, তাহলে এই মুহূর্তে তোমাদের দুটো তোমার হচ্ছে কি অধ্যায়ের ক্লাস হয়েছে, একটা the living world এবং the cell the unit of life. তো সাপোজ ধরো তোমার হচ্ছে প্রথমে যেটা তোমরা ক্লিক করলে যে কোর্সে the living ওয়ার্ল্ডে, দেখো এখানে দুটো পিডিএফ রয়েছে, আপাতত এখন দুটো দেওয়া হয়েছে। তো এই পিডিএফ গুলোতে জাস্ট ক্লিক করলেই এই পিডিএফ গুলো ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে তোমরা ডাউনলোডও করতে পারো বা তোমরা এখান থেকে পড়াশোনা করতে পারো, ঠিক আছে। ডাউনলোড কিভাবে করবে বা কিভাবে দেখবে জিনিসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ধরো সাপোজ হচ্ছে কি তোমরা এখানে এই যে নোটসটা ওপেন হলো, তোমরা এটাকে ক্লোজ করে দিলে, এবারে ডাউনলোড কি করবে, এখানে থ্রি ডটে ক্লিক করলে দেখো এখানে ডাউনলোড এবং ইনফো, এই ডাউনলোডে ক্লিক করলে সঙ্গে সঙ্গে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। ধরো ডাউনলোডে ক্লিক করলাম আমি, তাহলে ডাউনলোডে ক্লিক করলে দেখো এখানে সঙ্গে সঙ্গে তোমাদের ডাউনলোডে অপশানে চলে আসবে এবং ডাউনলোড হয়ে যাবে। সাপোজ ডাউনলোড হয়ে যাওয়ার পরে তোমরা কি করবে, এই জায়গাটায় জাস্ট ওপেন করে তোমরা দেখে নেবে যে এটা ডাউনলোড যেটা হলো সেটা কি রয়েছে। প্রত্যেকটা জিনিস এখানে তোমাদের পরপর করে করে দেওয়া হয়েছে, প্রত্যেকটা সিলেবাস ধরে তোমাদের পিডিএফ নোটসগুলো রেডি করে দেওয়া হয়েছে। জাস্ট তোমরা এখান থেকে তোমরা সমস্ত মেটেরিয়াল পেয়ে যাবে। এবার তোমাদেরকে বলে দিই যে রেকর্ডেড ভিডিও যেটা কথা বললাম সেটা তোমরা কিভাবে পাবে। চলো, এবং তোমরা চলে আসবে নাম্বার অফ ভিডিও। তো দেখো এখানে নাম্বার অফ ভিডিও টোটাল 8টা আমরা এই মুহূর্তে তোমাদের দিয়েছি। যে এখানে দেখো জেনারেল ইংলিশ এবং বায়োলজি আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। সাপোজ জেনারেল ইংলিশের ক্ষেত্রে দেখো পার্টস অফ স্পিচের ক্লাস হয়েছে, অ্যাডভার্বস বা ফিলিং the blanks. Suppose তোমাদের এখানে যে ক্লাসগুলো হয়েছে তোমাদের দেখাই পার্টস অফ স্পিচের ক্ষেত্রে, এখানে জাস্ট দেখো ক্লিক করলে তোমাদের এখানে একটা লিঙ্ক ওপেন হয়ে যাবে, তোমরা এটাকে ডাউনলোডও করতে পারো কিংবা এখানে সরাসরি ক্লিক করলে দেখো এই ভিডিওটা দেখো সঙ্গে সঙ্গে তোমাদের ওপেন হয়ে যাবে। কি বললাম বুঝতে পারলে? একটু টাইম লাগবে, তারপরে দেখো তোমাদের নেটের স্পিড অনুযায়ী এটা কিন্তু সরাসরি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমরা এখানে দেখো টেনেও পড়তে পারো বা তোমরা হচ্ছে কি দেখতে পারো যে কি কি ভিডিও হয়েছে সেই জিনিসগুলো এখানে তোমরা কিন্তু দেখতে পারো, ঠিক আছে। তো এইভাবে আমরা যদি দেখি তো mock test কেমন ভাবে দেবে সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো mock test দেওয়ার জন্য তোমরা কি করবে, এখানে দেখো নাম্বার অফ লিঙ্ক বলে যেটা রয়েছে, সেই নাম্বার অফ লিঙ্কে ক্লিক করলে দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এখানে লিঙ্ক তোমার হচ্ছে কি মক টেস্টগুলো দেখতে পাবে। তো এখন আপাতত আমরা দুটো mock test দিয়েছি, দেখো বায়োলজিক্যাল ক্লাসিফিকেশনের উপর এবং the unit of লাইফের উপরে। তো সেই ইউনিট অফ লাইফের উপরে সাপোজ ক্লিক করলাম, এখানে ক্লিক করলে দেখো open link in new window, তাহলে এখানে ওপেন তোমরা করলে, ওপেন করলে দেখো তোমাদের সামনে mock test ওপেন হয়ে যাবে। সেই মক টেস্টের সমস্ত কোশ্চেন এখানে দেওয়া রয়েছে। তোমরা কি করবে, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সারগুলো সাবমিট করার পরে নিচে নামবে, ঠিক আছে, যে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে সেখানে তোমরা সাবমিট করা, এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবে। সাবমিট অপশানে ক্লিক করে দিলে তোমাদের প্রত্যেকের তোমার কত নাম্বার পাচ্ছ সমস্ত জিনিস তোমরা দেখতে পাবে, বা কোনটা ঠিক হলো কোনটা ভুল হলো সেই জিনিসগুলো দেখতে পাবে। তো এই হচ্ছে দেখো তোমরা সমস্ত মেটেরিয়াল তাহলে কোথা থেকে পাবে না, তোমরা কিন্তু এই ওয়েবসাইট থেকে পাবে, বা এখানে আমাদের তোমাদেরকে আমরা অ্যাপ দিয়ে দিই, অ্যাপ্লিকেশন যেটাকে তোমরা বলো, সেই অ্যাপ্লিকেশন তোমরা সেখান থেকেও করতে পারো বা ওয়েবসাইট থেকেও তোমরা ভিজিট করতে পারো। এবার দেখো তোমাদেরকে বলে রাখি যে এই কোর্সটার কিন্তু আমাদের যে ফিস রাখা হয়েছে সেই ফিস সিস্টেম সম্বন্ধে তোমাদেরকে একটু বলে দিই। এখানে ওয়ান টাইম ফিজের ব্যবস্থাও রয়েছে কিংবা তোমাদের মান্থলি পেমেন্ট সিস্টেমও রাখা হয়েছে। টোটাল দেখো 8 মাসের কোর্স, 8 মান্থ, কারণ যদি জুন মাসে যদি তোমাদের নোটিফিকেশান বেরায়, ডিসেম্বর মাসে যদি পরীক্ষা হয়, তো তার মাঝখানে যে সময় পিরিয়ডটাকে প্রায় 8 মাস সময়, সেই 8 মাস সময়ে তোমাদেরকে মানে ধরে রাখতে পারো যে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের প্রিপারেশন দেওয়া হবে। তো সেক্ষেত্রে এখানে ফিস রাখা হয়েছে যারা নিউ স্টুডেন্ট, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে কি তোমার 2400 টাকা, আর যারা ওল্ড স্টুডেন্ট তাদের জন্য 2300 টাকা, ঠিক আছে। ওল্ডের জন্য 2300 টাকা আর নিউ স্টুডেন্টের জন্য তোমার হচ্ছে 2400 টাকা, এটা ওয়ান টাইম পেমেন্ট। আর যারা মান্থলি নেবে তাদের সিস্টেমও রয়েছে, তারা মান্থলি 350 টাকা করে তোমরা কিন্তু পেমেন্ট করলে এই EMRS যে PGT BIOLOGY কোর্সে তোমরা কিন্তু জয়েন হতে পারবে। এবার দেখো তোমরা কিভাবে এই পেমেন্ট করবে। তোমরা জানো যে আমরা খুব সিম্পল ওয়েতে এখানে পেমেন্ট সিস্টেম রাখা হয়েছে। এখানে তোমরা এই নাম্বারে তোমরা কি করবে না, Google Pay, PhonePe, Paytm, Amazon Pay, UPI ID বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তোমরা কি পারবে না তোমরা পেমেন্ট করতে পারবে। বা এখানে যে স্ক্যানারটা রয়েছে এই স্ক্যানারে তোমরা স্ক্যান করে এখানে তোমরা পেমেন্ট করতে পারবে, বা এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, অ্যাকাউন্ট নাম্বারেও তোমরা পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। পেমেন্ট করার পর তোমরা কি করবে না, তোমার হচ্ছে কি এই পেমেন্টের যে স্ক্রিনশটটা, পেমেন্টের স্ক্রিনশটটাকে নেবে, নিয়ে আমাদের এই নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা সেন্ড করে দেবে। সেন্ড করে তোমরা কি করবে, তোমাদের নাম আর তোমাদের মোবাইল নাম্বার এই দুটো লিখে তোমরা পাঠিয়ে দেবে। পাঠিয়ে দেওয়ার পরে তোমাদেরকে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবো এবং সেই সঙ্গে তোমাদেরকে আমাদের যে ওয়েবসাইট রয়েছে আর অ্যাপ্লিকেশন রয়েছে তাতে রেজিস্টার করে দেওয়া হবে। রেজিস্টার করলে একটা পাসওয়ার্ড তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, সেই পাসওয়ার্ডে তোমরা ওই ওয়েবসাইট কিংবা অ্যাপ্লিকেশনে তোমরা এন্ট্রি নিতে পারবে এবং সেখান থেকে সমস্ত মেটেরিয়াল বা তোমাদের রেকর্ডেড ভিডিও বা mock test এই জিনিসগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এই যে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা ওপেন করা হলো, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা লাইভ ক্লাসের যে লিঙ্কটা, সেই লিঙ্কগুলো পাবে। যে রুটিন বলা হলো, এই যে রুটিন, এই রুটিন ধরে তোমরা লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে পারবে এবং লাইভ ক্লাসের যে লিঙ্কটা, সেই লিঙ্কগুলো তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাদেরকে বলি যে তোমরা যদি কেউ ডেমো ভিডিও দেখতে চাও কিভাবে ক্লাস চলছে, বা ডেমো তোমরা হচ্ছে কি পিডিএফ পেতে চাও বা মেটেরিয়াল পেতে চাও, তাহলে অবভিয়াসলি আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা তোমার নাম লিখে বলবে যে EMRS তোমার ব্যাচ কোর্সে আমরা ডেমো ভিডিও দেখতে চাই বা আমরা পিডিএফ নিতে চাই, তো সেক্ষেত্রে তোমাদেরকে ডেমো পিডিএফ বা ভিডিও আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে। যারা চাইছো যে হ্যাঁ ভর্তি হবো এই কোর্সে, তাহলে অবভিয়াসলি তোমরা যোগাযোগ করতে পারো। আর আমাদের এই যে ইউটিউব চ্যানেল যেটা তোমাদের ভিডিওটা দেখছো, সেটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আমরা অনেক কিছু ফ্রি লেকচার ক্লাস দিয়ে থাকি, বা তোমরা আমাদের ওয়েবসাইটটা তো ভিজিট করবে এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানেও তোমরা জয়েন করে যাবে। কারণ আমরা টেলিগ্রাম গ্রুপে অনেক পিডিএফ বা রেকর্ডেড ভিডিও যেগুলো ফ্রিতে আমরা দিয়ে থাকি, সেগুলো তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমরা এই EMRS কোর্সে আর দেরি না করে ভর্তি হয়ে যাবে, কারণ তোমরা জানো যে EMRS তোমাদের কনফার্ম ভাবে জুন মাসে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে, মানে তোমার নোটিফিকেশন আসবে এবং ডিসেম্বর মাসে পরীক্ষা হবে। তো এটা এই কারণে বলছি কারণ EMRS পরীক্ষাটা কনফার্মলি হবে এবং এটা যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা এবং এখানে কোনো তোমার হচ্ছে কি ভাইবা বলে বা ইন্টারভিউ বলে কিছু থাকে না, শুধুমাত্র এক্সাম হয় এবং এক্সাম হওয়ার পরে তোমাদের শুধুমাত্র যে ডকুমেন্ট ভেরিফিকেশান, যে ডকুমেন্টগুলো তোমরা আপলোড করবে during the form fill up, সেই সময় যে ডকুমেন্টগুলো দিবে সেই ডকুমেন্টগুলো ভেরিফিকেশানের পরে তোমাদের কাউন্সিলিংয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য তোমরা আর দেরি না করে যারা নিজেকে মনে করছো যে টিচিং লাইনের সঙ্গে যুক্ত করবে, তো EMRS তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা। তো তোমরা আর দেরি না করে এই কোর্সে কিন্তু তোমরা ভর্তি হতে পারো। আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো, ঠিক আছে। যদি কারোর সমস্যা থাকে তোমরা অবভিয়াসলি আমাদের এই অফিসিয়াল নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমাদের কোয়ারিগুলো জেনে নিতে পারো।